টাকা তুই তোর বাপের বাড়ি পাঠাইছিস টাকা।
না, আমি
ইফতারি করার জন্য একটু পানি চাইছি, হ্যাঁ দেয় নাই।
কি হয়েছে? কি করলা তুমি? শিউলি?
রোজা আছি, ইফতারির টাইম হয়ে গেছে।
আরে বেটা কইস নে, হার বউ রে তালাক দিয়ে দিছে।
আহারে আল্লাহ।
আসলে এই ইফতারির সময় যে রোজাদারের প্রতি যে জুলুমটা তুমি করছো, এটা মারাত্মক অন্যায় করছো।
হুজুর, এই লোকটা কান্দে কেন?
এই কি হয়েছে তোমার? কান্দে কেন?
হুজুর কি কমু দুঃখের কথা, আমি আমার হুজুর আমি কইতে পারবো না।
হ্যাঁ, আরে আরে বলো বলো বলো, কান্নাকাটি করিও না, সমস্যাটা বলো, তুমি কি হয়েছে বলো।
আরে কি হয়েছে বলেন বলেন, কি হয়েছে?
হুজুর আমার একটা সাজান্য গোজনের সংসার আছিল,
আচ্ছা, তারপর কি হয়েছে?
আমার একটা ভুলের কারণে মানে পাপে একবারে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এখন কি হয়েছে কও।
এখন আমি আমার অনেক ধন সম্পদ অনেক কিছু ছিল, কিন্তু আমি এখন পথের ফকির হয়ে গেছি হুজুর, পথের ফকির হয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো, কান্নাকাটি করিও না, বলো কি হয়েছে, বলো কি পাপ।
কি পাপ, এমন কি পাপ বলো।
শুনবেন তাহলে শোনেন। শিউলি, শিউলি,
কি হয়েছে? আইতেছি।
আরে তাড়াতাড়ি দরজা খোলো,
আরে আইতেছি, একটু থামো।
খোলো, দেখো কি, দেখো কি লইয়াইছি।
কি এমন হইছে, খালি শিউলি শিউলি করো।
আরে দেখো, এই রোজা পড়ছে হইতে কোনো তো আমরা ভালো মন্দ খাইতে পারি না, তা আজকে চিন্তা করছি একটু গরুর গোস্ত লই যাই।
হুম, ও হুম,
আজকে ইফতারের পর এই গরুর গোস্ত দিয়ে ভাত খাবো। যাও বউ, এগুলা লইয়া ভিতরে যাও, শিগগির ভিতরে আনো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আও তুমি আও।
মাগো বাবারা, মাগো বাবারা, বাসায় কেউ আছেন? দরজাটা খোলেন মাগো।
দেখো তো দরজায় কে। যাও যাও দেখো দেখো।
আচ্ছা দেখতে আসি। কে?
মাগো, সারাদিন রোজা আছি, ইফতারির টাইম হয়ে গেছে, যদি কিছু দিয়ে আমার ইফতারিটা একটু করার ব্যবস্থা করে দিতেন, দুই হাত তুললে আল্লাহর কাছে দোয়া করতাম। আমি নাম দেন মাগো।
আচ্ছা আমি এনে বন, মুই দেখতে আসি আমি কিছু করতে পারি কিনা।
আচ্ছা মাগো।
বন
এই এদিকে কি কেডা কেডা আইস কেডা সন্ধ্যার সময়?
বলো। ওই জায়গায় একটা ভিক্ষুক আইছে, ইফতারি টাইম তাই ইফতারি করবে।
খয়রাতি যা ইফতারের সময় আইয়া দুয়ার দ্বারে ডাহায়, মাগো একটু খয়রাত দেবেন? খয়রাতির লোকে একটু ঠিক মতো ইফতারও করতে পারি না।
এ কেমন কথা কয়?
কেমন কথা, খয়রাতির লোকে বাপ ইফতার ঠিক আছে নি, ইফতার দেবা এবার যারে বিদায় করো, যাও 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 বিদায় করো, একটা কিছু দেবা না।
এটা কি কোনো কথা?
না কথা না মানে ইফতারি আনছি, ইফতারি দেওয়া যাবে না।
একজন রোজাদার ব্যক্তির ইফতারি করানোটা অনেক সওয়াব।
ওরে আমার হুজুর বউ, তুমি বিদায় করো, যাও বিদায় করো। এই খয়রাতির যন্ত্রণাই বাঁচি না, নিজে নিজে একটু ইফতার করবো ভালো মন্দ খাম না, দুয়ার দ্বারে সন্ধ্যার সময় একটা খয়রাতি রেডি হয়েছে, আমার কিছু খাইতে দেন।
খয়রাতির লাগি
আচ্ছা তোমার সমস্যাটা কোন হানে আমি বুঝলাম না।
আমার সমস্যা না, বাপে থুই গেছে না যে ইয়ার দেবা।
আচ্ছা তোমার যখন সমস্যা তাহলে মোর বাগেরটা মুই দিতে আসি।
এ তোরটা দিয়ে মানে তুই পাইলে কিন্তু থো থো, এই তুই থো থো কইলাম তো। এই এই এ তো মানা করছি না, করছি না যে ইফতার দিবি না হলে মানে এ স্যার তুই স্যার এ স্যার এ এ খয়রাতির বাচ্চা, সন্ধ্যার সময় একবার দুয়ারে টাহা কি লিখি ইফতারের সময়?
না। আরে তুমি ছাড়িয়ে দাও, হে ইফতারি করবে। আরে ছাড়িয়ে দাও, তুমি হেলা গেরম করো কা?
হ্যাঁ মসজিদ তুই আমার হেঁটে দেবো না।
আরে তুমি হেলা গেরম করতেছো কা? হে রোজাদার বেচারা রোজা।
এ বাড়ি ঘরে যা, ঘরে যা বাড়ি, নাহলে একটা সুষম ঘরে যা, ঘরে যা, যা ঘরে যা। ও
বাবা আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন, আমার কিছু লাগবে না, এক গ্লাস পানি দেন, একটু রোজাটা খুলি।
পানি খাইতে এখানে আজকা খয়রাতির বাচ্চা, রাস্তাঘাটে এত কল আছে, চাপ কল দাও না, হেঁটে খেতে না। এত বাইরে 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 ওকে বাইরে খয়রাতির বাচ্চা, পানি খাইতে যা, কলে যাইয়ে খা, পানি খাইতে।
আল্লাহ, এই রোজা রমজানের দিন ইফতারি করার জন্য একটু পানি চাইছি, হ্যাঁ দেয় নাই। আল্লাহ তুমি এখন বিচার করো, বিচার করো।